হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা অনেক দিন আগের ভিডিও করা ছিল, হোলির আগের ভিডিও। আর হোলির আগের দিন আমাদের লাস্ট ক্লাস ছিল, তার জন্য ভাবলাম যে আবির নিয়ে যাই, সবাই মিলে হোলি খেলবো। তো দেখো এখানে রাস্তায় কাজ হচ্ছিল, তার জন্য প্রচণ্ড ধুলো ছিল রাস্তায়, তার জন্য আমরা সব মুখগুলো ঢেকে নিয়েছি। আর এই দেখো সুমনা মুখ দেখাবে না বলে পুরো মুখটা আমার ওড়না দিয়ে ঢেকে নিয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে ছিল মিতালি আর আরেকজন ফ্রেন্ড আমাদের। তো ওরা দুজন দেখো চাদর মুড়ি দিয়ে নিয়েছে, ওদের প্রচণ্ড শীত লাগছে। আর দেখতে দেখতে আমরা চলেও এসেছি। আর এই সামনেই হচ্ছিল সতী মায়ের মেলা। তো আমাদের প্ল্যান চলছিল যে আমরা মেলায়ও যাব ক্লাস করে তারপরে। আর এই যেটা দেখালো আজকে আমাদের একটা স্পেশাল টিফিন মিতালি।
সাইকেলটা বাড়িতে চালাচ্ছে। নে তোকে দেখিয়েছি।
আর এখানে হঠাৎ করে সুমনা লজ্জা পেয়ে ছাতা দিয়ে নিজের মুখ লুকাচ্ছে, ওর মুখ দেখাবে না বলে। যদি মুখ দেখালে আমাদের বান্ধবীর বিয়ে হয়ে যায়, তার জন্য মুখ দেখাবে না।
তাকাও এখানে।
হাই, আমি বাংলা ডিপার্টমেন্টে পড়ি।
আর আমরা পড়ি না,
আমরা তো দুধ ভাত খাইছি। ওরা এসছে আমার গার্ড,
বডিগার্ড। এই নিরাপদ সাদা জামাটা বার করে দাও।
রেণুকা সুমনার জন্য এই মালাগুলো বানিয়ে এনেছিল, তাই আমি একটু পরে দেখছিলাম কেমন লাগে। তো এখন লাইন লেগে যাবে, সবাই পরে দেখবে কেমন লাগে। যাই হোক, ও নিজে হাতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা মালা, দুটো না তিনটে বানিয়েছে। আর এখন দেখো এই যে আর একজন মডেল চলে এসছে, এটা হলো আমাদের সব থেকে বেস্ট মডেল। দেখো এখন ফটোশ্যুট করছে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ, আস্তে আস্তে প্রায় আমাদের 1-1.5 ঘন্টা লেগে গেছে। আর সবার খুব খিদে পেয়ে গেছিলো, তার জন্য সুমনার টিফিনটা নিয়ে সবাই হামলে পড়েছি আমরা। ও টিফিনটা খেয়ে নিয়েছি টিফিনের আগেই।
এসো মনা, টিফিনটা দে না,
আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
একটা মালা নিয়ে কতজন দেখ। চামচটা দে। হামলা। হ্যাঁ হ্যাঁ,
তো ফটোশ্যুট করতে করতে আমাদের মডেলের খিদে পেয়ে গেছে, তাই একটু খেয়ে নিচ্ছে। আমরা তখন খাচ্ছিলাম যখন, তখন আমাদের স্যার চলে এসেছিলো, তাড়াতাড়ি করে সব গুটিয়ে তারপর আমরা ক্লাস দুটো করে তারপরে আমাদের এখন হচ্ছে টিফিন টাইম। তো এটা হলো স্পেশাল মেনু আমাদের। মিতালি ভাত নিয়ে এসেছিলো আর আমি এঁচোড় রান্না করে নিয়ে এসেছিলাম। আর এই এঁচোড়টা মিতালি আমাদের আগের দিন আমাকে বাড়িতে দিয়ে এসেছিলো। ভিডিওটা তাহলে তোমরা দেখতে থাকো, আর আমরা এখন লাঞ্চটা করে নিই আমাদের। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
তরকারি দে, তরকারি দে। সংসার খুলে নিয়েছে। বাহ, সুন্দর প্লেট।
আমাদের খাওয়া কমপ্লিট না, সরি কমপ্লিট হয়নি এখনও রেণুকার টিফিনটা বাকি ছিল, তাই ওর সুজি আর রুটি নিয়ে এসেছিলো, এখন আমরা সেটাই খাবো। আর এখানে খেতে গিয়ে দেখো কি একটা কাণ্ড ঘটে এখন।
তো মিতালি কোনো চামচ না পেয়ে বেচারি বোতলের ঢাকনা খুলেই খাওয়া শুরু করে দিয়েছে। না না, এটা একটা ভালোই এক্সপিরিয়েন্স বেচারির। আমরাও এরপরে ট্রাই করে দেখবো কেমন লাগে বোতলের ঢাকনা দিয়ে শুধু।
এই ইয়ারফোনে সব।
পরে পায়েল আর কোয়েল জল ভরে নিয়ে চলে এসছে এখানে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। না, এখনও আমাদের পাঁপড় খাওয়াটা বাকি আছে।
হ্যাঁ করে দিবি। এই শোন না, আমিও শেয়ার করে দেবো।
তো তারপরে আমরা আরও দুটো ক্লাস করে এখানে রেডি হচ্ছিল, আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, মানে একটু সাজুগুজু করে নিয়েছি সতী মায়ের মেলায় যাব বলে। আর হোলিটা খেলে তারপর আমরা সতী মায়ের মেলায় ঘুরতে যাব। আর আমাদের গাইড করে নিয়ে যাবে হলো রেণুকা, কারণ ওদের বাড়ির সামনে এই মেলাটা হয়।
ওর চোখে জয় বাংলা হয়েছে, কোয়েলের চোখে জয় বাংলা হয়েছে।
তো হোলি খেলার জন্য আমরা একটা জায়গা খুঁজে নিয়েছি, আর এই রাস্তার মাঝখানেই আজকে এটা ইউনিভার্সিটির এরিয়ায়, আর এখানে আমরা এখন হোলি খেলবো।
আর ভিডিওটা স্কিপ।
না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বলে দিস আমাকে রে।
দেখ কালারগুলো ভালো আসছে, দেখছিস?
কিছু দারুণ। যার ফোনে যেই ভিডিওগুলো থাকবে আমায় দিয়ে দিস.
হ্যাপি হোলি। না আমি হ্যাপি হইনি।
জয় বাংলা।
তোকে তো বলিনি।
এ বেশি বেশি দিস না রে,
তুই আয়, তুই আয়।
এই গলার মধ্যে এরকম। এই দেখা,
জয় বাংলা।
এটা কি জিনিস?
এই দেখ টিপ দিয়ে দিল। দেখ ভালো লাগে, ভালো লাগে।
এই আমাগো আমরা যে নাই ওগো খেলার মাঝখানে ভিডিওতে আমরা না থাকলে হইব?
ভালোভাবে দাঁড়া, আমি ভালোভাবে দিয়েছি। এই দেখ টিপ দিয়ে দিল। দেখ ভালো লাগে, ভালো লাগে।
এই আমাগো আমরা যে নাই ওগো খেলার মাঝখানে ভিডিওতে আমরা না থাকলে হইব?
ভালোভাবে দাঁড়া, আমি ভালোভাবে দিয়েছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
নাকের উপরে না, তোর হবে না, আমি একা আমি
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।
ভালো লাগছে না খারাপ লাগছে?
আর সতী মায়ের মেলার ভিডিওটা আমি নেক্সট পার্টে দেবো।
ভালো লাগছে।
টাটা।
আর এর উপরে একটা কি?